ইঞ্জিনিয়ার শান ভাই তো এলাকার ইঞ্জিনিয়ার।
যে দেখেন শাওন ভাই এক নাম্বার ইঞ্জিনিয়ার, বড় ভাই, সে ওয়াইফাইয়ের ভালো মিস্ত্রি। যদি কোনো মেয়েরা থাকেন ভাঙ্গাচোরা ভাইয়ের দ্বারা আসবেন, ভাই মিস্ত্রি হিসাবে ঠিক করে দিব নাকি ভাই শাওন ভাই?
হ্যাঁ, I like it, good is the form is the great.
হ্যাঁ সেন ভাইয়া কি কইছে ইংলিশে কথাটা যদি ভালো লাগে কি আপনারা জানেন তাহলে কমেন্টে জানাই দিবেন, কমেন্টে কিছু লিখবেন কি ভাই শাওন ভাই?
অবশ্যই অবশ্যই।
কিছু কন আপনারা ওয়াইফাইয়ের ব্যাপারটা কিছু কন, কত এমবি দেন,
দশ এমবি পাঁচশো টাকা আমরা সরকারের নিয়মিত গ্রাহককে দিয়ে থাকি, দশ এমবি পাঁচশো টাকা সর্বনিম্ন বিল।
কোন জায়গায় আইতে হইব আপনারা লাইনটা নিতে?
এটা হলো গাজীবাড়ি এই মিন্টুর মার্কেট, ঠিক আছে?
মিন্টু কাকার মার্কেট।
হ্যাঁ, মিন্টু কাকার মার্কেট আইলে হইব, মিন্টু এক নামে চিনে এই এলাকার।
ঠিক আছে, মিন্টু কাকার মার্কেটে আসবেন, আসলে এই যে ওয়াইফাই যদি আপনাদের লাগে তাহলে দশ এমবি না
হ্যাঁ, দশ এমবি, দশ এমবি।
দশ এমবি দিয়ে দিব ভাইরা, একটু বিশেষ করে আসবেন এই যে দুজন করে।
ভাই, কোম্পানির নাম কি ভাই?
কোম্পানির নামটা একটু বলে দেন, শামিন কোম্পানি নাকি?
Shamim internet, Shamim internet,
Shamin, mobile নাম্বারটা একটু বলেন।
zero one seven nine zero seven five zero seven.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যখন ভাইরা ভালো করে গাও ফাঁকি নাকি ভাই একটু এদিকে দেন।
হ্যাঁ হ্যাঁ।
এ নাম্বার কয়টা?